एक दूसरे लिए बनी करते हमें खबा खबा,
करते हैं हम
लड़की देखे बाजे सुट्टी मारे हाथ से ताली,
बाजे हाथ से ताली।
लड़की देखे बाजे सुट्टी मारे हाथ से ताली, अल्लाह अल्लाह उम्मा उम्मा करे आले आले, ए ए अल्लाह अल्लाह उम्मा उम्मा करे आले आले। है ना भाई? इधर देखो देखो, ए ए तेंगे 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 দেখতে বলো, দেখো লজ্জা পাচ্ছ? ও লতিফজি, লতিফজি দেখো দেখো, আল্লাহ আল্লাহ উম্মা উম্মা করে আলে আলে, और मैं खिलाड़ी तू अनाड़ी, मैं खिलाड़ी तू अनाड़ी, मैं खिलाड़ी तू अनाड़ी, मैं खिलाड़ी तू अनाड़ी। ছোট করে গাইবো, সকলেই তো নাচছে, মজা নিচ্ছে ভাই, ডিস্টার্ব করবেন না, অনুষ্ঠান চালাতে দিন, ভালো লাগবে। ছোট করে গিয়েছি, আরো ছোট গাইছি, লক্ষ্য করুন। ভুল করে আমাকে শোনা শোনা, কমজোর আমায় ভাবিস না, দেখো আরে আমি হলাম, দেখো
এবার দেখে নাও,
দেখো, আর আমি হলাম কাল নাগিনী, হ্যাঁ আমাকে তুই চিনিস না। তাই বলছে মগের মুলুক ভেবো না চাঁদু, যেটা খুশি করে যাবে, আর ঘোল এমন খাইয়ে দেব, তাই না বল, এমন ঘোল খাইয়ে দেব আজ লেজ গুটিয়ে পালাবে। তাই পচা কাদার ব্যবসা করে, পচা আদার ব্যবসা করে, পচা কাদার ব্যবসা করে জাহাজের খবর নিও না, আর এই হাতে হাড়ি ভেঙে দেব, চাঁদনিকে তুই চিনিস না। টেক্কা দিয়ে চলে যাবে, এর বাজিয়ে দেব বারোটা, আর টাক লাগিয়ে ছেড়ে দেব, শোন রে ঢেটা ছোড়া, টাক লাগিয়ে ছেড়ে দেব, শোন রে ঢেটা ছোড়া। তাই তো তুলে ধরে করে দেব।
তুলে ধরে করে দেব, জীবন থাকতে ছাড়বো না। আর লড়তে নেমে এইখানেতে আমি মাথা নত করব না, লড়তে নেমে এইখানে মাথা নত করব না। তাই বলছি, তোর কত ওই বুকের পাটা আজ আমায় দেখাবি। ভাই অমিতাভ ভাই, এ এদিকে তাকাও, তোর কত ওই বুকের পাটা আমায় দেখাবি, তোর কত ওই বুকের পাটা আমায় দেখাবি। আর এই আর কত ধানে হয় কত চাল। ভালো লাগছে ভাই, হ্যাপি, thank you, শুক্রিয়া। এ আর কত ধানে হয় কত চাল। এ এ বাচ্চে আজকে টের পাবি, কত ধানে হয় কত চাল, আজকে টের পাবি, কত ধানে হয় কত চাল, আজকে টের পাবি, কত ধানে হয় কত চাল। হাটে হাড়ি ভেঙে দেব আমার চিনিস না, হাটে হাড়ি ভেঙে দেব আমার চিনিস না। এ এ এ লতিফে লতিফ জি দেখো, তেঙ্গে দেখো, আমাদেরকে দেখো।
তাকো তাকো।
আর ফুলের কথা বলি যদি, এনার যদি একটু খোলের খবর বলি না, যে মেয়েকে দেখে সে মেয়েকে বলে বুকে মাথা রাখবো। আর এর খোলের খবর বলে যদি এ মুখ দেখা পারবি, খোলের কথা বলি যদি মুখ না দেখা, খোলের কথা বলি যদি।
ভাই, যে মেয়েকে দেখে সে মেয়েকে বলে বুকে মাথা রাখবো, তোমাকে নিয়ে পার্কে যাব, তোমাকে নিয়ে সায়েন্স সিটি যাব। তাই সেই মেয়ে রেগে গিয়ে বাপের ঘরে চলে গিয়েছে। বাপের ঘরে চলে গিয়ে মাকে বলছে কথা, কি কথা? স্বামীর ভাত মা খাবো না যে বল না বাবাকে। লতিফ জি ভাই, যদি এমন স্বামী হয় কোন মেয়ে কি ভাত খাবে?
মাথা খারাপ।
স্বামী না স্বামী কি মেয়ে লোকের মতো চুল মারছে খালি, একই চুল, মেলি চুল। এখানে এতখানা ভাই আছে, কারো এমন মেলি চুল আছে দেখো তো, এর জোড়া কেউ নাই। তাই সেই ঘরের বউ রেখে গিয়ে বসে কথা মায়ের কাছে গিয়ে কি কথা? স্বামীর ভাত আমি খাবো না মা, বল না বাবাকে। স্বামীর ভাত মা খাবো না মা, বল না বাবাকে। এ এদিকে তাকাও। আর সকাল বিকাল মারে মাগো, সকালে মারে বিকালে মারে, ভোরে মারে রাত্রে মারে, তাই আর সকাল বিকাল মারে মাগো, মারে সকলে। সকাল বিকাল মারে মাগো, মারে সকালে। সকাল বিকাল মারে মাগো, মারে সকলে। সকাল বিকাল মারে মাগো। শেষ কথা শোনো লতিফ জি, লতিফ জি শেষ কথা শোনো। বিষের জ্বালায় তুই জ্বলে যাবি, আমি মেয়ে নই, কি বলো তো? কেননা দশটা হাতি পোষা যায় কিন্তু দুটো বিয়ে করা যায় না। যে সঠিক বুদ্ধিমান ছেলে সে কোনোদিন দুটো বিয়ে করবে না, তাই না দিদি ভাই? একটা বউকে ভালো খাওয়াবে, ভালো পড়াবে, ভালো মাখাবে, কপালে নেই। দাদা অবস্থা দেখেন, মুখটা দেখুন পুরো শুকিয়ে গেছে। একটু হাসতে বলুন, হাসো। টেঙ্গে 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 টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে।
শেষ কথা শোনো, দেখো টেঙ্গে টেঙ্গে টেঙ্গে
tenge
গেছে না আছে, গেছে না আছে, কাঁদছে ভাবি যান, কাঁদছে কিনা জিজ্ঞাসা করুন তো। টেঙ্গে, এই ছোট ভাই বলো তো, টেঙ্গে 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 টেঙ্গে।
tenge tenge hurra tenge.
শেষ কথা, তাকাও। ও সোনা, এ বাচ্চে, এ বাচ্চে, ভালোবেসে ডাকবো। ও ভালোবাসা, ভালোবাসা, ও ভালোবাসা। রেগে গেছে, দেখছে না। শেষ কথা দেখো, এ ধ্যান কি দাঁড়ে, এধারে দেখো, দেখো, বিষের জ্বালায় চলে যাবি আমি চুনি ঝাল, বিষের জ্বালায় চলে যাবি আমি চুনি ঝাল। লাগালে গায়ে বিচুটি পাতা। ভাবি যান, ছবি ভাবি, বিচুটি পাতা লাগালে কি হবে? সারা দেহ ফুলে যাবে, একটু ফুলো ফুলো হবে, তাই না ভাবি জান? এ আরে এই লাগালে গায়ে বিচুটি পাতা, বুঝবি তার কাম। লাগালে গায়ে বিচুটি পাতা, বুঝবি তার কাম। লাগালে গায়ে বিচুটি পাতা, বুঝবি তার কাম। লাগালে গায়ে বিচুটি পাতা, বুঝবি তার কাম।